Good morning everyone. আজকের সকালটা আমার জন্য একটু অন্যরকমের ভাবে শুরু হচ্ছে। আজকে কিন্তু আমি রাইড শেয়ারের উদ্দেশ্যে বের হই নাই, আমি এখন অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার অফিস টাইম হচ্ছে আটটা থেকে, অলরেডি সাতটা বাইশ বাজে গেছে। দেখি অফিসের দিকে আমি যাইতে থাকবো, এর মধ্যে যদি কোনো ট্রিপ পাই তাহলে তো একটা ট্রিপ দিয়ে যাব, আর যদি না পাই তাহলে এভাবে খালি চলে যাব। আজকের এই ব্যস্ততম দিন আমার আজকে প্রথম শুরু করতেছি। এরকমের আরো ব্যস্ততম দিন দেখবেন আপনারা। অনেক মানুষ সকালবেলায় তাদের যাত্রা শুরু হয় এভাবে। এতদিন আসলে এই জিনিসটা ফিল করি নাই, এখন বুঝতেছি। যেহেতু এখন বাইরে থাক, এত সকালবেলা উঠা অফিস করা এই প্রথমেই যাইতেছি। রাইড শেয়ারের উদ্দেশ্যে বের হই যখন সকালবেলা, সেটা কিন্তু অন্যরকমের, কিন্তু এখন যেহেতু বের হয়েছি অফিসের উদ্দেশ্যে, এটাও কিন্তু আবার অন্য একটা এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে। তো এটাই হচ্ছে আসলে মানুষের জীবন, কার লাইফ কখন কিভাবে বদলায়, কোন দিকে যায়, একমাত্র আল্লাহ ছাড়া কেউই বলতে পারে না। একটা জিনিস লক্ষ্য করেন আপনারা, এই যে আগারগাঁ সিগন্যালটা আমি পার হইলাম, এরপর থেকে এই পর্যন্ত একদম ওই যে বিজয় সরণির সিগন্যাল পর্যন্ত, এর মধ্যে কিন্তু রাস্তার পাশে ফুটপাতে নাই। দেখেন কত সুন্দর রাস্তাটা, চওড়া, দেখতেও জিনিসটা ভালো লাগে, এটা অন্যরকম সুন্দর। দেখেন আমার হাতের ডান পাশে চীন মন্ত্রী সম্মেলন, এটার পাশে কৃষ্ণচূড়া ফুলগুলো কি সুন্দর লাগতেছে সকালবেলা, জাস্ট ওয়েদারটার সাথে। ওই সাইডটাতে আরো বেশি কৃষ্ণচূড়া ফুল। আমি এই কয়েকদিন আসলে মেট্রো রেলে যাতায়াত করছি বিগত কয়েকদিন ধরে, কিন্তু আজকেই ফার্স্ট টাইম আমি বাইক নিয়ে অফিসে যাচ্ছি বাসা থেকে। মেট্রো রেলে যখন যাতায়াত করছি তখন আমার দশ মিনিট সময় লাগছে। আজকে এখন পর্যন্ত দশ মিনিট হয়েছে, বাট আরো পাঁচ সাত মিনিট সময় লাগবে আমার যাইতে। তবে আমার একটা প্রবলেম হবে, যেটা হচ্ছে আমার যখন সাতটা থেকে ডিউটিটা থাকবে ওই টাইমটাতে একটু প্রবলেম হবে, কারণ ওই টাইমটাতে সকালবেলা ছয়টায় ওইটা ঘুম থেকে তো বুঝে নেই কি অবস্থা। আসলে অফিসে থাকতে তো আনলিমিটেড ভাবে থাকতে পারছি, যখন মনে চায় তখন যাইতে পারছি। আর সকালবেলার রাইডটা কিন্তু এনজয় করার মতো, কারণ সকালবেলা রাস্তাঘাট পুরাই ফাঁকা থাকে একদম রাইড শেয়ার করতে, আর বাতাসটাও অন্যরকম একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা। আর দেখেন এখান থেকে কি সুন্দর একটা ভিউ, জাস্ট দেখার মতো একটা। আজকে অবশ্য এখন রোদটা কথা, কিন্তু বাট মেঘের কারণে। এই যে দেখেন মেট্রো রেল চলে আসছে, কিন্তু আমি আসলে হয়তো মেট্রো রেলটাতে যাইতাম। আমার টাইমগুলো সিলেক্ট করা আছে যে কয়দিন আমি মেট্রোতে যাতায়াত করছি। এখন আজকে যেহেতু প্রথমবার বাইক নিয়ে আসলাম, তাই টাইম একটা ফিক্সড করে নেব পরবর্তীতে, যাতে ওই টাইমটাতেই আমি বের হয়ে আসতে পারি। ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে আমার নতুন দিনের নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। তো এরকমের নিত্য নতুন আরো দিন আমার লাইফে আসবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো কন্টিনিউ। তো সবাই ভালো থাকেন, Allah Hafez.